ওরে বাবা, তুমি কি শিকার করবে? উড়ি বাবারি, উড়ি বাবারি, উড়ি বাবারি, কি হলো? আমার ওড়নার ওপর তোমার এত রাগ হলো কেন? তোমার কি ছিঁড়ে দেবে তো? এরম করলে ছিঁড়ে যাবে সব। ওরে মারে, ওরে বাবারি, ওরে বাবারি, এরম করলে ছিঁড়ে যাবে, আমার ওড়নাটা ছিঁড়ে যাবে। আমার ওড়নাটা তুমি ছিঁড়ে দিও না বাবু, আমি কি গায়ে দেবো ওটা ছিঁড়ে দিলে? হ্যাঁ, তুমি দাঁতে করে টেনে টেনে সব জামা কাপড় ছিঁড়ে দাও, আমি পরবো কি? হ্যাঁ, এরম করে নাকি কেউ দুষ্টামি এরম করে? হ্যাঁ, প্লাস্টিকের মধ্যে লাফ দিয়ে ঢুকে যাচ্ছ, ছিঁড়ে দিচ্ছ, তোমার কি হলো? তোমার কি হলো? হ্যাঁ, তোমার কি এত রাগ হচ্ছে কেন তোমার? তুমি কি চাইছো? কি চাইছো? ওরে বাবারে, ওরে বাবারে, এরকমভাবে লাফায় নাকি বাঘের মতো? আমি ভয় পাচ্ছি তো, আমি ভয় পাচ্ছি। এরকম কেউ করে নাকি? আমি ভয় পাচ্ছি। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এরকমভাবে কেউ করে নাকি? হ্যাঁ, কি করে এরকম কেউ করে? তোমার কি হয়েছে? কি চাইছো তুমি আমাকে বলো? কি খুঁজছো? বাচ্চা তো মুখে করে নিয়ে গেছিস, এখানে আর আছে তোর বাচ্চা? হ্যাঁ, ওরে আবার এরকম লাফ দেয় বিছানার মধ্যে, এরম লাফালাফি করলে নামিয়ে দেবো কিন্তু। উড়ি উড়ি, হুশিয়া, এবার আটকে রেখে দেবো ওই ঘরে, দাঁড়া। ওই টেম্পোকে এনে এবার গায়ে ছেড়ে দেবো, বুঝতে পারবি ঠেলা। বদমাইশি করা বার করে দেবো তোমার, বুঝেছো? তোমার বদমাইশি করা বার করে দেবো। খুব বদমাইশি করছো কিন্তু, খুব বদমাইশি হচ্ছে কিন্তু এটা, খুব বদমাইশি করছো। বদমাইশির কিন্তু সীমা আছে, না করেছি কিন্তু। এ মা, প্লাস্টিকের ভেতরে ঢুকে পড়ছে। এ রাম, এটা কি হচ্ছে কি? হ্যাঁ, এটা কি ধরনের বদমাইশি হচ্ছে? এটা কি ধরনের খেল? উরি বাবারি, আজকে দুপুরেও কিন্তু এরম করেছিস। পুষি, পুষি, খাবার দিয়েছি, খেয়েছো, এবার চুপচাপ। ই বাবা, কি হচ্ছেটা কি বলতো? হ্যাঁ, কি হচ্ছে? রেগে রয়েছো কেন আজকে? এত রেগে রয়েছো কেন? এত কিসের রাগ? হ্যাঁ, তোমার এত রাগ হচ্ছে কেন?